শরীরের শক্তি যতটা দরকার তার চেয়েও বেশি দরকার নিজেকে নিয়ন্ত্রণ করার শক্তি। আর ব্যায়াম শেখায় ঠিক সেটাই, নিজের মধ্যে নিজেকে আনা। প্রতিদিন সময় করে নিজের ক্লান্ত শরীরকে ঘাম ঝরানো শেখানো, এটা শুধু অভ্যাস নয়, এটা নফসের বিরুদ্ধে এক যুদ্ধ। আজ আপনি নিজের শরীরকে না বলুন, না আমি আজও করব, কারণ আমি অলস হতে আসিনি, আমি নিজেকে গড়তে এসেছি। এই দেহ দিয়ে আমল করতে হবে, এই দেহ দিয়েই একদিন কবরের জীবনে যেতে হবে। একজন মুমিন যখন ব্যায়াম করে, সে শুধু স্টামিনা গড়ে না, সে নামাজে দীর্ঘ সময় দাঁড়ানোর শক্তি গড়ে তোলে। সে শুধু ফিটনেস রাখে না, সে রবের সামনে সুন্দরভাবে দাঁড়াবার প্রস্তুতি নেয়। এই পরিশ্রম, এই প্রশিক্ষণ যেন শুধু আয়নার প্রশংসা না পায়, বরং রবের সন্তুষ্টি পায়। আজকের ব্যায়াম হোক আমার দেহের জন্য নয়, আমার আত্মার উন্নয়নের জন্য। প্রিয় ভাই বোনেরা, আজকে আমার ৯০ দিনের এক্সারসাইজ চ্যালেঞ্জের ২৮তম দিন। আলহামদুলিল্লাহ, প্রতিদিন নিয়মিত আমি আমার চ্যালেঞ্জ কমপ্লিট করে যাচ্ছি। মাঝে মাঝে শরীরকে রেস্ট দেওয়ার জন্য এবং শরীরের মাসেল বিল্ড করার জন্য গ্যাপ দেওয়াটা একটা ইনস্ট্রাক্টরের পক্ষ থেকে নির্দেশনা, যার কারণে মাঝে মধ্যে গ্যাপ দিয়ে আমি আমার এই কার্যক্রম চালিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে শক্তিশালী মুমিন হওয়ার এই যাত্রায় সফল করেন। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।